কল্যাণীর এইমসে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের। কল্যাণীর এইমসের সামনে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের, মাইনে কমিয়ে দেওয়ায় বিক্ষোভ কর্মীদের বলে জানা গিয়েছে। নদিয়ার কল্যাণীর এইমসে কোম্পানির মাধ্যমে নিয়োগ হয়েছিল অস্থায়ী কর্মী। এতদিন পর্যন্ত তারা কাজ করছিল প্রায় কুড়ি হাজার টাকা বেতনে। এরপর হঠাৎ করে আজ জানিয়ে দেওয়া হয় যে তাদের মাইনে প্রায় দু হাজার টাকা করে কমিয়ে আঠেরো হাজার টাকা করা হয়েছে। এরপরে আজ সকাল থেকে এই এইমসের প্রশাসনিক ভবনের সামনে বসে বিক্ষোভ করে অস্থায়ী কর্মীরা। প্রায় পাঁচশো চৌত্রিশ জন অস্থায়ী কর্মী এই বিক্ষোভে সামিল হয়। তারা জানান, যতক্ষণ পর্যন্ত এ সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। আরেকবার জানাই, কল্যাণী এইমসে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের, মাইনে কমিয়ে দেওয়ায় বিক্ষোভ কর্মীদের। নদিয়ার কল্যাণী এইমসে কোম্পানির মাধ্যমে নিয়োগ হয়েছিল অস্থায়ী কর্মী। এতদিন পর্যন্ত তারা কাজ করছিল প্রায় কুড়ি হাজার টাকা বেতনে। এরপর হঠাৎ করেই আজ জানিয়ে দেওয়া হয় যে তাদের মাইনে প্রায় দু হাজার টাকা করে কমিয়ে আঠেরো হাজার টাকা করা হয়েছে। এরপরই আজ সকাল থেকেই এইমসের প্রশাসনিক ভবনের সামনে বসে বিক্ষোভ করে অস্থায়ী কর্মীরা। প্রায় পাঁচশো চৌত্রিশ জন অস্থায়ী কর্মী এই বিক্ষোভে সামিল হয়। তারা জানান, যতক্ষণ পর্যন্ত এ সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে।
আন্দোলন করছে কি কারণের জন্য?
আমাদের যত কল্যাণী হাউসকিপিং স্টাফ আছে তাদের দাবি আছে।
হুম হ্যাঁ,
এক নম্বর এক নম্বর হচ্ছে আমাদের আন স্কেলতে সেমি স্কেল করতে হবে। দু নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের যা স্যালারি, স্যালারির ওপরে এসআই ইএসআই পিএফ দিতে হবে। তিন নম্বর প্রশ্ন, আমাদের কোম্পানি মাদার থাকতে কেন ভেন্ডার কোম্পানিতে জয়েন করতে হবে? বারবার আমাদের এইমসে কেন মিলাক্রিস কোম্পানি আসবে, এর জবাব দিতে হবে।
তোমাদের স্যালারি কত?
আমাদের স্যালারি কুড়ি হাজার তিনশো আটান্ন টাকা, কমেছে আমাদের প্রায় দু হাজার আটচল্লিশ টাকা।
তাহলে এখন কমলো কত? কতজন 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 স্টাফ টোটাল?
পাঁচশো চৌত্রিশটা স্টাফ।
হ্যাঁ, তা এখন কি চাইছো তোমরা?
এখন চাইছে আমাদের দাবিগুলো মানতে হবে, ম্যানেজমেন্টের কাছে আমাদের দাবি আছে।
এইমস এইমসের ডাইরেক্টর আসলো, আপনাদের সাথে কথা বললো, কি সমাধান হলো?
হ্যাঁ,
এইমসের ডাইরেক্টর এসে কি সমাধান হলো?
ওনারা ওপরে গেছে, আমাদের দেখা যাক কি সাজেশন দেয়, তারপরে আমাদের না হলে যদি আমাদের দাবি না মানে আমাদের স্ট্রাইক চলতে থাকবে।
কোথায় স্ট্রাইক করছো?
আমাদের কল্যাণী এইমসে স্ট্রাইক চলছে
কার গেটের সামনে?
এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের সামনে।
মানে টোটাল স্টাফ নিয়ে? তাহলে তো এরা কি কি কাজ করে?
পাঁচশো চৌত্রিশটা স্টাফ আছে, এটা সব রকম কাজ করে।
তাহলে এখন বন্ধ তো আছে যায় না?
এখন বন্ধ আছে,
হ্যাঁ, তাহলে তো এখন কাজ বন্ধ টোটালি।
এখন টোটাল কাজ বন্ধ আছে।
তোমরা যতক্ষণ না মাইনা মান না বাড়ালে ততক্ষণ আন্দোলন।
যতক্ষণ আমাদের দাবি না মানবে ততক্ষণ আমার স্ট্রাইক তুলছি না।
আপনার নাম?
আমার নাম সাইফুল মন্ডল।